আব্দুর রব ইউসুফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمد الله ونستعينه ونصلي على رسوله الكريم. উপস্থিত সংগঠনের সংগ্রামী মহাসচিব, যিনি দলের নীতি নির্ধারণী বক্তব্য রেখেছেন, উপস্থিত দলের কেন্দ্রীয় সহ সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস কাসেমী, ঢাকা মহানগর উত্তর সভাপতি মাওলানা মকবুল হোসেন কাসেমী সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, সমবেত আমার উপস্থিত জনমণ্ডলী, আপনারা বক্তব্য শুনেছেন। মহাসচিব সাহেব উনি ওনার মূল নীতি নির্ধারণী বক্তব্য দিয়েছেন। আমি বলতে চাই, ইসরায়েলের প্রতি আমার কোনো ক্ষোভ নাই, আমেরিকার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কারণ ওরা সন্ত্রাসী, ওরা জঙ্গি, ওরা মানবতা বিরোধী হিসাবে ইতিমধ্যেই আখ্যায়িত হয়ে গেছে। আল্লাহ কোরআনে বলছেন, لا تفسدوا في الأرض। আল্লাহ বলে, তোমরা সন্ত্রাসী, সন্ত্রাস কইরো না। তারা বলে, না, আমরা তো সন্ত্রাসী না, إنما نحن مصلحون। আল্লাহর ঘোষণাকে তারা চ্যালেঞ্জ করে এসেছে 15 বৎসর পূর্বে, 1500 বৎসর পূর্বে। আল্লাহ বলেছেন, وباءوا بغضب من الله। এরা এই আল্লাহর গজব, আল্লাহর লানতকে সঙ্গে নিয়েই ঘুরে ফিরে বেড়াবে। এই অবস্থায় তাদের চলছে। আর আমাদের জাতিসংঘ হচ্ছে আমেরিকার মার্কিন সরকারের একটা হাতিয়ার, তার সিদ্ধান্ত বাস্তবায়নের হাতিয়ার। তাই এদের কাছ থেকে চাওয়ার কিছু নাই। আমরা আহ্বান করব আমাদের মুসলিম রাষ্ট্রগুলির প্রতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে যখন দেখলেন মাত্র আমাদের 313 জন নিরস্ত্র লোক, আর ওইদিকে 1000 সশস্ত্র লোক, তখন অস্ত্র আর এই সিজদার বিনিময়ে আল্লাহ তাআলা সেই বদর প্রান্তরে মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন।
আজকে আমাদের সৌদি আরব, মিশর, ইরান, তুরস্ক, পাকিস্তান, এইগুলি দ্রুত একত্র বসে আমাদের যা আছে এই সব কিছু নিয়ে আমাদের সে কান্না করে একসাথে সবাই মিলে এদের উপরে আক্রমণ চালাতে হবে। পাকিস্তানের পরমাণু অস্ত্র সম্পর্কে ওই সময়কার জেনারেল জিয়াউল হক বলেছিলেন যে এই পারমাণবিক অস্ত্র বানিয়েছি মাটির নিচে পুঁতে রাখার জন্য না, এটা ব্যবহারের জন্য। কাজে পাকিস্তানের কাছ থেকে আপনারা পারমাণবিক অস্ত্র সেই ইরান হয়ে, ইরাক হয়ে, সেই সীমান্তে নিয়ে সেই অস্ত্রগুলি ব্যবহার করুন। এই যা আছে শক্তি তা নিয়ে লড়ুন, দেখবেন আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে। আপনারা একমত আছেন? আল্লাহ তাআলা কবুল করুন।
জি, আমরা বিশৃঙ্খলা করব না, নাইটিঙ্গেল মোড় পর্যন্ত শান্তিপূর্ণভাবে যাব। ব্যানার যাওয়ার সুযোগ করে দেই, নেতৃবৃন্দ যাওয়ার সুযোগ করে দেই। আমরা হইচই করব না, শান্তিপূর্ণভাবে আমাদের গণমিছিল কর্মসূচি পালন করব। জি, জি, পশ্চিম গেট দিয়ে নেতৃবৃন্দ যাচ্ছেন, ব্যানার পৌঁছে যাবে, তারপরে আমরা সবাই ব্যানারের পিছনে সারিবদ্ধ হব।
না, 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 মোবাইল পরে, মোবাইল পরে, আমি পিছে, পিছে, পিছে। ভাই, সব পিছে, সব পিছে, সব পিছে, ভাই, পিছে।
ভাই, পিছে যান। ভাই, আরো পিছে, ভাই। ভাই, একটু পিছে সবাই। ভাই, একটু আসেন।
বারবার বলছে যে ইসরায়েল যে করা হয় এবং ভারত এবং
সরাসরি।
একটু পিছন, প্লিজ, প্লিজ।
দর্শক, আপনারা যেমন দেখছেন যে গত কয়েকদিন যাবতই কিন্তু ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন স্থানে কিন্তু তারা বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশের মাধ্যমে কিন্তু ফিলিস্তিনের যে গণহত্যা চলছে সেই গণহত্যা প্রত্যাহারের কিন্তু দাবি জানিয়েছেন এবং যার প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি কিন্তু পালন করেছেন বাংলাদেশের সাধারণ মানুষ সহ রাজনৈতিক সংগঠনগুলো। যার পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন আজ জুমার নামাজের পরপরই কিন্তু জামিয়াতে উলামায়ে ইসলামী বাংলাদেশ কর্তৃক কিন্তু একটি বিশাল আয়োজন করেছে এবং দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু তাদের এই বিক্ষোভ কর্মসূচি নিয়ে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করে এই মুহূর্তে পল্টন
রহমানের অ্যাকশন, আফেন্দির অ্যাকশন, জিয়ার অ্যাকশন, ওবায়দুল ফারুকের অ্যাকশন, ইউসুফ ইকবালের অ্যাকশন, আসাদ মাদানীর অ্যাকশন, মাহমুদ মাদানীর অ্যাকশন।
অ্যাকশন! জমিয়তের অ্যাকশন! ছাত্র জনতার অ্যাকশন! এক এক অ্যাকশন! ভারতীয় বিতর্কিত ওয়াকফ বিল ভারতে আর চলবে না, কেড়ে নেওয়া যাবে না। আইন করে অধিকার, আইন করে অধিকার, আইন করে অধিকার, আইন করে অধিকার। দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, ইহুদিদের পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ইহুদিদের পণ্য, গোসাই মোদির পণ্য। নারায়ে তাকবীর। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। রাজপথে জমিয়ত, কায়েম হবে শরীয়ত। দুনিয়ার মুসলিম, ইসরায়েলের বিরুদ্ধে এক হও, লড়াই করো। ইসরায়েলের বিরুদ্ধে বাংলার মুসলিম। সাবিলুনা, সাবিলুনা। তরিকুনা, তরিকুনা। ও সংগ্রাম না পরাজয়। আপোষ না জিহাদ। বিপ্লব না পরাজয়। Action, action. জমিয়তের অ্যাকশন। আফেন্দির অ্যাকশন। ওবায়দুল্লাহ ফারুকের অ্যাকশন। ওই আরশাদ মাদানীর অ্যাকশন। বিতর্কিত ওয়াকফ বিল ভারতে আর চলবে না। বিতর্কিত ওয়াকফ বিল, বিতর্কিত ওয়াকফ বিল কেড়ে নিতে পারবে না। আইন করে অধিকার, কেড়ে নেওয়া যাবে না। আইন করে অধিকার। ওই গোসাই মোদির চামড়া, গোসাই মোদির চামড়া। মিছিলকারী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, হাত উপরের দিকে উঠে যাবে। নারায়ে তাকবীর। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। Action, action. গাজাবাসীর বিরুদ্ধে মুসলমানের উপর হামলা, মুসলমানের হামলা সইবে না রে বাংলা। এক এক অ্যাকশন। জমিয়তের অ্যাকশন। ওই সংগ্রাম না পরাজয়। আপোষ না জিহাদ। আপোষ না জিহাদ। বিপ্লব না পরাজয়। দুনিয়ার মুসলিম, বদরের হাতিয়ার।
মীর কাসিমের তলোয়ার, বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, 24-এর হাতিয়ার, বাংলার মুসলিম, বিশ্বের মুসলিম, এক এক অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, আফেন্দির অ্যাকশন, মকবুল সাহেবের action, action to action, মুসলিম জনতার অ্যাকশন, আমজনতার অ্যাকশন, ওলামাদের অ্যাকশন, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, এই বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো। সাবিলুনা, সাবিলুনা, তরিকুনা, তরিকুনা। এক এক অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, আরশাদ মাদানীর অ্যাকশন, আমিরুল হিন্দের অ্যাকশন। বিতর্কিত ওয়াকফ বিল, বিতর্কিত ওয়াকফ বিল, ওই ভারতে আর চলবে না। কসাই মোদির পণ্য, ভারতীয় পণ্য, কসাই মোদির পণ্য, ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য। এক এক অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, আমিরুল হিন্দের অ্যাকশন, আরশাদ মাদানীর অ্যাকশন, আফেন্দি সাহেবের অ্যাকশন, ইউসুফ সাহেবের অ্যাকশন, মকবুল সাহেবের অ্যাকশন, তিলাওয়াতের বিল, কসাই মোদির পণ্য, ভারতীয় পণ্য, এক এক অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, আরশাদ মাদানীর অ্যাকশন, আমিরুল হিন্দের অ্যাকশন, শেখ জিয়ার অ্যাকশন, আমজনতার অ্যাকশন, ওলামাদের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, এক হও, লড়াই করো। জ্বালো রে জ্বালো। কসাই মোদির গদিতে, কসাই মোদির গদিতে আগুন জ্বালো একসাথে। কসাই মোদির গদিতে, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, ইহুদিদের পণ্য, বয়কট, বয়কট। বিপ্লব না পরাজয়, আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ। সাবিলুনা, সাবিলুনা, তরিকুনা, তরিকুনা। Action, action. দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, মাদারিসে কওমিয়া, ওলামায়ে দেওবন্দ।
এই গ্যাপে দাঁড়াও।
আরে আমাদের কোনো দল আছে? আরে কোন সে দল? জমিয়ত। জোরে বলো। সবাই বলো। আকাবিরের, ওলামাদের, জোরে বলো।
ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান।
ভাই, মাইকটা দিতে দাও।
এই মাইকের সামনে আসেন।
والخطايا ونتوب إليك. আয় আল্লাহ, আমাদের এই প্রোগ্রামকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ফিলিস্তিনকে মুক্ত করে দাও। আল্লাহ, মসজিদ আকসার সম্মান ফিরাইয়া দাও। আল্লাহ, মজলুম মুসলমানদের জন্য আসমান থেকে গায়েবী নুসরত নাজিল করো। আল্লাহ, জালেম আর হায়েনা গোষ্ঠীকে খতম করে দাও। আল্লাহ, ইসরায়েলের অহংকার চূর্ণ বিচূর্ণ করে দাও। আল্লাহ, ভারতের মুসলমানদের উপরে তুমি খাস রহমত নাজিল করো। আল্লাহ, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের কর্মসূচিকে কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
ভাই, সবাই পতাকাগুলো দিয়ে যান। সবাই রিক্সার কাছে পতাকাগুলো দিয়ে যান।